আপাতত গোল্ডেন এইটের উপরে আমি পরবর্তী 10 বছর আমি দেখতে পাচ্ছি রাজ করবে। গোল্ডেন এইট পাবেই, গ্যারান্টি।
10 বছর একটা ভালো মার্কেট পাবে। আচ্ছা, এঁটেল, দোআঁশ, বেলে কোন ধরনের মাটিতে ভালো প্রোডাকশন হয়?
মাটি ম্যাটার করে না, কোনো মাটি ম্যাটার করে না এখানে, সব মাটিতে।
সব মাটিতেই হবে।
আমরা এই সময় গোল্ডেন এইট 2024-এ বিক্রি করেছি 105 টাকা।
রোজগার কত আসবে এই দুটো হারভেস্টিং এর পর?
দুটো হারভেস্টিংয়ের পরে 3,60,000 টাকা আসতে পারে এক একরে। অন্যান্য ভ্যারাইটি যেরকম দুবার করে বারোপুরি যে সমস্ত ভ্যারাইটি এরকম নিচু করতে হয়, অনেক ঝামেলা আছে, কিন্তু এর ডালটা আমার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, ডাল টানতে হয়, একদম একদম। আচ্ছা,
কাউচি রাখবেন, কাঁচি রাখবেন, এই ডগাটা এখান থেকে কেটে দেবেন, এখান থেকে দুটো করে ডাল বার হবে, এখান থেকে আবার তিনটে তিনটে ছটা ফুল বার হবে।
হ্যাঁ,
ফ্লাওয়ার থেকে ফুল থেকে ফল আসতে 84 থেকে 90 দিনের মধ্যে ক্লিয়ার, ভাঙা হয়ে যাবে।
মাল ভাঙা হয়ে যাবে। প্রোডাকশনের টাইম কখন এবং কখন শেষ হচ্ছে?
ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই 9 মাস প্রোডাকশন।
9 মাস। পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো গোল্ডেন 8 পেয়ারার বাগান কোথায় আছে জানেন? আছে উত্তর 24 পরগনার বাগদাতে। আমরা সেই বাগানেই আজকে ভিজিট করেছি এবং আমার খুবই অদ্ভুত লাগছে যে আজ অবধি যে মানুষটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইনি এত পুরনো বাগান বানিয়ে বসে রয়েছে, তাহলে তার এই বাগানের কিভাবে সে শুরু করেছিল, কি প্রসেসে করছে এবং এই farming এ কেমন প্রফিট, পুরো বিষয়টা আজকে জেনে নেব ফার্মারের কাছ থেকে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনার পরিচয়টা যদি আমার দর্শককে একটু জানান।
আমার নাম উসমান দফাদার, আমাদের গ্রাম হরিহরপুর, পোস্ট থানা বাগদা, জেলা উত্তর 24 পরগনা।
আচ্ছা, সেই 6 বছর আগে যে পেয়ারাটার নামই মানুষ জানতো না, সেটা আপনি কোথা থেকে জোগাড় করলেন?
এটা হক নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, বাংলাদেশ, হ্যাঁ, গৌরীনাথপুর, কোটচানপুর থেকে।
কোন কোন বাংলাদেশের? আচ্ছা, ওখানে অরিজিনাল ভ্যারাইটির পেয়ারা ছিল।
অবশ্যই।
এই অন্য পেয়ারার সঙ্গে এই যে আমরা যদি গোল্ডেন 8 পেয়ারা বলি, কি পার্থক্য আছে? কেন আপনি এটা লাগিয়েছিলেন?
গোল্ডেন এইটের আসল জিনিস হলো রহস্য, যে অফ সিজনে মাল বেশি দেয়।
কোন সময় এর প্রোডাকশন সব থেকে বেশি দেবে?
এটা প্রোডাকশান 4টে প্রোডাকশান দেয় বছরে, কিন্তু আমরা বর্ষার সিজনটা হাট পুনিংয়ের ধরুন ওই প্রোডাকশানটা নেব না, যেহেতু হ্যাঁ
মানে বছর তিনবার নেবেন? তিনবার নেবেন। তাহলে কোন প্রোডাকশনের টাইম কখন এবং কখন শেষ হচ্ছে?
প্রোডাকশান শুরু হচ্ছে আপনার শীতের শুরুতে, শ্রাবণ মাস বাংলা, শ্রাবণ ভাদ্র মাস থেকে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই 9 মাস প্রোডাকশান।
হুম হুম 9 মাস। আচ্ছা, এই 9 মাস প্রোডাকশন থাকবে, কেমন প্রোডাকশন হবে যদি কম্পেয়ার করি অন্য কোনো পেয়ারার সঙ্গে?
এটা প্রোডাকশান আপনার যদি 1.5 থেকে 2 বছরের গাছ হয়, একটা একটা প্লান্টে আপনার মিনিমাম 40 থেকে 50 কেজি,
একটা গাছে 40 থেকে 50 কেজি, 1.5 বছরের গাছে।
50 কেজি 1.5 বছরের গাছে।
আচ্ছা, আর এই যে আপনার 6 বছরের গাছ, এই গাছে এক একটা গাছে কত টাকা করে প্রোডাকশন?
2 মনের নিচেই নেই
মানে 80 কেজির নিচে প্রোডাকশন হচ্ছে না?
না। আপনি দেখেন কিভাবে ধরে রয়েছে।
হ্যাঁ, গাছ ভর্তি ফল চলে এসেছে। আর বাজার দর কেমন থাকে এর?
আমরা এই সময় গোল্ডেন 8 2024-এ বিক্রি করেছি সর্বনিম্ন 65 টাকা, সর্বোচ্চ বিক্রি করেছি 105 টাকা।
আচ্ছা,
কিন্তু আমি চাষিকে ওটা বলতে চাই না। এখন গোল্ডেন 8-এর প্রথম প্রচার হয়েছে, মার্কেটিং শুরু হয়েছে, সেই জন্য 70 টাকা, 80 টাকা, 100 টাকা হয়েছে। কিন্তু আমি নেগেটিভ সেন্স করি, যারা চাষিকে বলি 30, হ্যাঁ কম্পেয়ার করি, 30 টাকা ভাবি, এক কেজিতে 30 টাকা।
যে নর্মাল বাজারে যে দাম সেই দামের সঙ্গেই আপনি বলছেন। আচ্ছা, হ্যাঁ,
শীতকালে কোনোদিন 30 টাকার নিচে আসতে পারে না, তবু আমি 30 টাকা ধরছি।
আচ্ছা, হুম
চাষ বাড়তে পারে, 30 টাকা হতে পারে, 60 থেকে 30 নামতে পারে, কিন্তু 30 টাকাও যদি হয় একটা গাছে আপনার এক মণ মাল ধরেন সব বাদ দিয়ে 40 কিলো, 40 কিলো
হুম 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 মানে 50 কিলো বলছেন, 40 কিলো। আচ্ছা, 40 ইন্টু তাহলে হচ্ছে 30 টাকা, 3 4 1200, মানে একটা গাছ 1200 টাকার পেয়ারা দেবে বছরে।
1200 দেবে, হ্যাঁ
আচ্ছা, এবার গাছ বসবে কত?
400টা, হ্যাঁ
400টা। তাহলে 4 12 48, মানে 4,80,000 টাকা আপনার এক বিঘা জমি থেকে প্রোডাকশন আসবে।
প্রোডাকশন আসবে
আচ্ছা, এই 4,80,000 টাকা যে আপনি পেয়ারা বিক্রি করছেন, এর মধ্যে নিশ্চয়ই খরচ আছে, এর মধ্যে ওষুধ, লেবার, তারপরে গাছ থেকে ফল ভাঙা, অনেক রকমের মধ্যে আর কি আপনার খরচ হবে।
অবশ্যই। হ্যাঁ,
খরচ কত টাকা বাদ দিয়ে হচ্ছে এক বছরে আপনার?
একটা লেবারের ন্যূনতম বেতন 300 টাকা দিন, সেখানে আমি 400 টাকা ধরলাম, 500, সেটা 500 যদি ধরি তাহলে এক মাসে 15,000 টাকা।
আপনি 500ই ধরে চলুন, গড়ে যেটা চলে।
তা এক একরে যদি 12 মাস কাজ করে মোটামুটি 1.5 লাখের একটু উপরে যাচ্ছে
আচ্ছা, খরচা, হ্যাঁ হ্যাঁ, এক বছর হিসাবে।
খরচা একটা লেবারে। হ্যাঁ, তাহলে
আচ্ছা, তাকে দিয়েই ওষুধ দেওয়া, তারপরে নিড়ানি করানো, সমস্ত কিছু কাজ হয়ে যাবে।
সব কিছু।
আচ্ছা, আর
আর যদি লেবার যদি না নেয়, যে আমি চাষি, যে আমি খাটবো, তাহলে তো কোনো নো কস্টিং, পুরোটাই লাভ থাকছে।
কোনো খরচা নেই।
হ্যাঁ,
আচ্ছা, এবার চলে আসি মেডিসিন কস্টিং আর হচ্ছে ম্যানেজমেন্টের খরচ, যদি সেটা আমাদের একটু বলেন।
অন্যান্য ভ্যারাইটি যেরকম দুবার করে বারোপুরি যে সমস্ত ভ্যারাইটি এরকম নিচু করতে হয়, অনেক ঝামেলা আছে, কিন্তু এর ডালটা আমার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, ডাল টানতে হয়, একদম একদম। আচ্ছা,
কাউচি রাখবেন, কাঁচি রাখবেন, এই ডগাটা এখান থেকে কেটে দেবেন, এখান থেকে দুটো করে ডাল বার হবে, এখান থেকে আবার তিনটে তিনটে ছটা ফুল বার হবে।
হ্যাঁ,
ফ্লাওয়ার থেকে ফুল থেকে ফল আসতে 84 থেকে 90 দিনের মধ্যে ক্লিয়ার ভাঙা হয়ে যাবে।
মাল ভাঙা হয়ে যাবে। অন্যান্য গাছে যেগুলো ছোট গাছ করে রাখা হয় তাকে হার্ড পুনিং করে কেটে রাখা হয়, এখানে বছরে কি হার্ড পুনিং এর প্রয়োজন আছে?
হ্যাঁ, একবার।
কখন করা হয়?
এটা বৈশাখ মাসের শুরু থেকে বৈশাখ মাসের শেষ পর্যন্ত।
হ্যাঁ, তো এই হার্ড পুনিং প্রসেসটা কি আমাদের একটুখানি দেখাবেন কিভাবে হয়?
এই যে ডালটা আছে এখান থেকে কেটে দিতে হবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরোটা ছেটে দিতে হবে তাই তো?
এইভাবে। হ্যাঁ,
মানে খুব সামান্য পাতা রেখে গাছটা পুরোটাই প্রায় ছেটে দিতে হবে,
কোনো পাতাও থাকবে না, ফলও থাকবে না, কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না। আচ্ছা, এইভাবে যদি আপনি গাছ কেটে দেন তাতে লাভ কি আছে?
লাভ হবে এইটা যে কাটা হয়ে গেল, এবার এই সময়টা আমাকে খাবার দিতে হবে।
আচ্ছা, সারা বছর ফল দিচ্ছে, এখনো আবার খাবার খাবে।
হ্যাঁ, এটা মোটামুটি ভার্মি কম্পোস্ট, গোবর সার, লেডার ডাস্ট, হাড়ের গুঁড়ো, এই সমস্ত ভরে দিতে হবে এই সময়টা, এই বর্ষার সময়টা।
আচ্ছা, হুম, আচ্ছা, পার গাছে ক টাকা করে সারের খরচ হবে?
ও বেশি না, 5 কিলো সার দিলে যথেষ্ট।
5 কিলো সার, অ্যাভারেজ দাম কত পড়বে?
এভারেজ কত এই ভার্মি কম্পোস্টে আমাদের 5 টাকা কেজি, 6 টাকা কেজি, 7 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 5 6 30 টাকা ওখানে গেল।
আর হ্যাঁ, এবার যদি গোবর সার থাকে নিজের, তাহলে কোনো খরচ নেই।
হ্যাঁ, খরচ নেই, মানে হিসাব করে দেখা যাবে কি পার গাছে 50 টাকা করে খরচ, এরকম একটা খরচ আছে। ওকে, এইবার যে আপনি এরকম ভাবে পুরো পুনিং করে দিলেন, এইবার এ আবার ফল দিতে শুরু করবে কবে থেকে?
15 দিনের ভিতরে দেখবেন নতুন শাখা গজাবে, ওখান থেকে তিনটে তিনটে করে ফুল বার হবে।
আচ্ছা আচ্ছা
ওই ফুল থেকে এই যেরকম ফুল বার হয়েছে, এই তিনটে তিনটে ফুল বার হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এই ফুল থেকে ফলে আসতে 3 মাস, মানে 90 দিন।
3 মাস লাগবে। আচ্ছা
গরমে 84 দিন 85 দিন হয়ে যায়, শীতকালে 90 দিন লাগে।
আচ্ছা,
এবার এই বৈশাখ মাসের শেষ, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসের শেষে, ভাদ্র মাসের ফার্স্ট উইকে এটা পুরো আবার হারভেস্টের যোগ্য হয়ে যাবে।
হুম
ওই সময়টাই আমাদের বারুইপুরে যে সমস্ত ভ্যারাইটি আছে, আপনার দুধ খাজা বলেন, এলাহাবাদ বলেন, পুরো শেষ বাজার, না পুরো শেষ।
হুম হুম, তখন আর প্রোডাকশন নেই। আচ্ছা,
শেষ হওয়ার পরে ওখানে অফ সিজন হয়ে শুরু হয়ে গেল। এবার গোল্ডেন এইটের মজা শুরু,
এবার তখন মানে পেয়ারা যেখানে নেই সেখানে আপনি পেয়ারা দিয়ে বাজার কাঁপান।
রাজত্ব করবে গোল্ডেন এইট।
আচ্ছা, তখন দাম কিরকম পাবে সেই সময়?
আমরা এই সময় পেয়েছি 70 টাকা, 75 টাকা।
আচ্ছা, ওই সময় পাচ্ছেন।
হ্যাঁ,
আর ধীরে ধীরে দামটা কমতে শুরু করবে কোন সময় থেকে?
চৈত্র মাসের শেষের থেকে শুরু করবে।
যখন ওই লোকাল পেয়ারার বারুইপুরটা আবার উঠতে শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই সময় নিম্নে কত টাকায় চলে আসবে?
নিম্নে আমরা এইবার পেয়েছি 40 টাকা।
40 টাকা পেয়েছেন।
হ্যাঁ
এমনি বাজারে তো বোধহয় 22 টাকা 25 টাকাতেও পেয়ারা বারুইপুর বোধহয় বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সর্বনিম্ন যদি ধরা দেখা যায় গড়ে বছর হিসাব করলে আপনি 30 টাকা করে পাচ্ছেনই।
হ্যাঁ, পাচ্ছি।
মানে আর বিঘাতে আপনি কত ফুট বাই কত ফুটে গাছ লাগাচ্ছেন?
এটা আমরা 6 বাই 6 লাগাই,
6 বাই 6, মানে প্রায় 400 গাছ আপনি এখানে, পুরো 400 গাছ এখানে বসাতে পারছেন।
400 গাছ পুরো। হ্যাঁ
মানে এটাকে তো বলা যেতে পারে তাহলে হাই ডেন্সিটি প্রোডাকশন।
অবশ্যই।
এবার প্রশ্ন হচ্ছে যে এই পেয়ারার বৈশিষ্ট্য কি, আমাদের যদি এখানে পেয়ারার বৈশিষ্ট্য বোঝান।
অ্যাকচুয়ালি পেয়ারাটা শেপ এত সুন্দর, এই সময় তো বর্ষা চলে আসছে বলে এখন আর পরিচর্যা নেই, হাট পুনিং হচ্ছে, লেবাররা কাজ করবে।
হুম
এর বৈশিষ্ট্য হলো 200 গ্রাম থেকে শুরু হবে 500 গ্রাম পর্যন্ত
পার পিস?
পিস, তিনটিতে 1 কিলো হবে, পুরো ফ্যামিলি সাইজ।
তিনটিতে 1 কিলো। আচ্ছা, ওকে।
আর খেতে এত সুমিষ্ট মনে হবে কাশ্মীরি আপেল খাচ্ছি।
ভেতরে বীজ হয়
না, বীজ একদম কম, সামান্য
খুব সামান্য। আচ্ছা, আর টেস্ট নাশপাতির মতো স্বাদ।
লেশপাতি। হ্যাঁ, আমাদের দফাদার এগ্রো farm এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, অ্যাজ এ ফার্মার হিসেবে বলছি, not a nursery.
আচ্ছা, বাহ। হুম,
আমি নার্সারি ম্যান না, জাস্ট ফার্মার। আমাদের রক্তে রক্তে farming আমার বাবাদের থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বংশ পরম্পরায় চাষি আপনারা।
আমার হ্যাঁ চাষি, আবার জিওগ্রাফি নিয়ে পড়াশুনো, মাটি নিয়ে পুরো এগ্রিকালচারের ভিতরেই ছিলাম।
আচ্ছা আচ্ছা,
অতএব চাষের কোনো গাইড এইভাবে ভিডিওয় বলা সম্ভব হয় না, অনেক ডিসকাস আছে। চারা যখন আমার কাছ থেকে নেবে, আমাদের পুরো টিম আছে, কিভাবে লাগাতে হবে, কখন সারের ম্যানেজমেন্ট, কখন পেস্টিসাইড দরকার, কখন ফাঙ্গিসাইড দরকার, কখন পিপি পড়াতে হবে, কখন হার্ড পুনিং করতে হবে, আমরা সেখানে ভিজিট করি,
হুম হুম হুম, আচ্ছা, মানে ল্যান্ড ভিজিট করে আপনারা তাকে বুঝিয়ে দিয়ে আসেন।
অবশ্যই বুঝিয়ে দিয়ে আসি।
এবার বেসিক গাছ লাগানোর যে বেসিক ক্রাইটেরিয়াটা থাকে, মানে কোন জমিতে চাষ করা যাবে, কোন জায়গায় করা যাবে না, এই বেসিক ক্রাইটেরিয়াটা যদি আপনি বলে দেন, এই চাষের জন্য কোন জিনিসটা আদর্শ?
পেয়ারা চাষ এমন একটা জিনিস যেখানে জল বাঁধলেও কোনো সমস্যা নেই। যদি 5-7 দিন জলও বেঁধে থাকে ধানের জমিতে, মনে করেন আমন ধান হোক আউশ ধান হোক, এই ধানের জমিতে জল বাঁধলে সমস্যা নেই, একটু উঁচু করে দিয়ে দিলাম, হ্যাঁ বেস্ট, এই এখানেই চলে, কোনো মাটি ম্যাটার করে না, কোনো মাটি ম্যাটার করে না এখানে, সব মাটিতে।
হ্যাঁ হ্যাঁ, গোড়াটা উঁচু থাকবে। কি ধরনের মাটি লাগবে? এঁটেল, দোআঁশ, বেলে, কোন ধরনের মাটিতে ভালো প্রোডাকশন হয়? সব মাটিতেই হবে। এবার যদি আমি একটু তাপমাত্রার কথা জিজ্ঞাসা করি, কত তাপমাত্রা সহ্য করতে পারে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে বাংলাতে তো 10-এর নিচে আসে না, তার 10-এর সময়ও ফল হয়েছে।
ঠিক, হুম,
2 বছর আগে আপনার দেখবেন 10-12 এসছিল, সেখানেও হ্যাঁ ফুল প্রোডাকশান ছিল।
তখন ফুল প্রোডাকশন ছিল। আচ্ছা, আর হাইয়েস্ট টেম্পারেচার
আবার হায়েস্ট টেম্পারেচার 45, সমস্যা নেই।
সেই অবধি গেলেও সমস্যা হয় না। আচ্ছা, প্রত্যেকটা ব্যবসায় আমরা একটা জিনিস জানি যে কিছু রিস্ক ফ্যাক্টর থাকে। এই পেয়ারা চাষের ক্ষেত্রে এখানে রিস্ক কি কি আছে? যদি সেই জিনিসগুলো ফলো না করে তাহলে ফার্মারের লোকসান হবে, যদি সেই জিনিসগুলো একটু বলে দেন।
রিস্ক আছে, সেটা হলো পেস্টিসাইড ব্যবহার করা। শীতকালে যেহেতু প্রোডাকশান নেওয়া হয়, এর আসল এটা জাপ পোকার আক্রমণ হয়।
হুম, আচ্ছা,
তা বায়ার কোম্পানি বা সিনজেন্টা গ্রুপের যে কোনো ওষুধ আছে, আমরা সেটা ওই সময় বলে দেবো, সেটা পেস্টিসাইড দিলে মোটামুটি ওই জাপ পোকা বা সাদা মাছি উড়ে চলে যাবে।
হুম, আচ্ছা, সাদা মাছির উপদ্রবটা হয়, তাতে কি সমস্যা হয়?
হয়
ফল কানা হয়ে যায় বা ফুটো হয়ে যায়।
না, ওটা নেই, পাতাগুলো নষ্ট করে দেয়, যা যা প্রোডাকশান একটু কম হতে পারে।
আচ্ছা, আর ফলের ক্ষেত্রে কি রিস্ক থেকে যায়?
ফলের ক্ষেত্রে রিস্ক বলতে পিপি পড়াতে এটা 100% পিপি পড়াতেই হবে।
না পড়ালে কি সমস্যা?
শেপটা লাল হয়ে যেতে পারে, পোকার আক্রমণ হতে পারে, এর যে মাধুর্য টেস্ট ওটা হারাতে পারে।
আচ্ছা, হ্যাঁ।
আর যখনই এই পিপির ভিতরে থাকবে এর পোকা লাগবে না, কোনো রকম পোকার ওষুধ এর গায়ে লাগানোর দরকার নেই।
হুম।
আবার শেপটা সুন্দর থাকবে, টেস্টটাও সুন্দর থাকবে।
আচ্ছা,
আর অনেক দিন এর ভিতরে থাকার কারণে 7 থেকে 10 দিন বাজারে থাকলেও সমস্যা নেই।
ওকে। মোটামুটি যখন মাল ভাঙা হয় তখন এক এক দিনে কতটা করে মাল যাচ্ছে?
মিনিমাম 2 কুইন্টাল 1.5 কুইন্টাল করে মাল ভাঙা হয়।
আচ্ছা, মানে 200 কেজি 150 কেজি করে মাল এক একবারে মাল যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, এই পুরো 400 গাছ থেকে আপনার টোটাল পুরো বছরে কত মাল ভাঙা হচ্ছে?
মোটামুটি মিনিমাম, এটা তো পুরনো বাগান, পুরনো বাগানে আমরা মিনিমাম 50 কিলোর নিচে আসে না, ঠিক আছে, গাছে
হ্যাঁ, এক একটা গাছে। তাহলে 50 কিলো ইন্টু যদি 400 করি, প্রায় 2000 কেজির ওপরে আপনার এখানে তাহলে প্রোডাকশন আপনি এখান থেকে বের করছেন।
আরামসে।
তো এই মুহূর্তে যারা পেয়ারা চাষ নিয়ে ভাবছে যে ফার্মাররা, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আপাতত গোল্ডেন এইটের উপরে আমি পরবর্তী 10 বছর আমি দেখতে পাচ্ছি রাজ করবে, গোল্ডেন এইট পাবেই, গ্যারান্টি।
10 বছর একটা ভালো মার্কেট পাবে। আচ্ছা, মানে এবার যারা গাছ লাগাবে তারা পুরো একটা গাছের পুরো সার্কেল তারা একটা বেনিফিট নিতে পারবে।
হ্যাঁ,
ভালো জাতের চারার কোন জায়গা থেকে পাওয়ার সম্ভাবনা আছে?
ভালো জাতের চারা আমি বলবো, আমি তো চারা প্রোডাকশন করি, দফাদার এগ্রো farm সবসময় পাশে থাকে এবং আমাদের টিম আছে পুরো প্রোডাকশানের দিকে এবং farming য়ের দিকে পুরো গাইড করি।
হুম
আমি বলবো চাষিরা চারা যেখান থেকে, সে যদি চাষি হয়, গোল্ডেন এইটে কোনো বাগান থাকে যেন চাষির কাছ থেকে চারা নেওয়া হয়, তাহলে ঠকার কোনো ভয় থাকবে না।
হুম হুম। আচ্ছা, তাহলে মাদার প্ল্যান্ট দেখে সে নিতে পারবে।
দেখেন অবশ্যই
ওকে, কেননা এই ক্ষেত্রে মাদার প্ল্যান্টটা ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো চাষের ক্ষেত্রেই। আমি যদি 1 বিঘা জমি করি তাহলে 1 বিঘা জমির পেছনে আমার প্রাথমিক ইনভেস্টমেন্ট কত আছে?
1 বিঘা জমিতে আপনার প্রাথমিক ইনভেস্টমেন্ট হলো 400 চারা।
হুম।
400 চারা আমরা 50 টাকা করে নিই একটা একটা প্ল্যান্ট, 20,000 টাকা
আচ্ছা, 20,000 টাকা চারা গেল।
চারা।
ওকে।
সার ম্যানেজমেন্ট ওই ওখানে লাগানোর সময় কোনো এত কিছু দেওয়া লাগে না, ভার্মি কম্পোস্ট দিতে পারে, না দিলে চলবে।
হুম। আচ্ছা,
গাছটা লেগে যাওয়ার পরে ভার্মি কম্পোস্ট ইউজ করুক, মাটিতে ঢেকে দিক।
ঠিক আছে।
লাগানোর সময় ফিরবিটন পাউডার, যেটা ফরিডন পাউডার বলে, ওটা দিতে হবে যেন যেন পোকায় আক্রমণ না করে।
হ্যাঁ, গোড়াটা না কেটে দেয়।
আর ওই সময় হিউমিক অ্যাসিড এবং যদি নোনা থাকে কোনো জমিতে সিলেক্টেড জিঙ্ক বা চেলামিন বলে, ওটা দিতে হবে গুলে, তাহলে গাছের রোগ মুক্ত হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, ওকে। এইবার প্রথম বছর গাছে এই বাগানটা পরিচর্যার পেছনে কত টাকা ইনভেস্টমেন্ট হবে?
60,000 টাকা চারা লাগবে এক একরে, প্রথম লাগবে, 20,000 টাকা বিঘাতে, তাহলে ওই দেখি 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা খরচ আছে 1 একর জমি থেকে।
আচ্ছা, আর রোজগার কত আসবে এই দুটো হারভেস্টিং এর পর?
দুটো হারভেস্টিংয়ের পরে 3,60,000 টাকা আসতে পারে 1 একরে ধরি।
300 টাকা পার গাছে, গাছ হবে 1200, 1200 ইন্টু 300, তাহলে 3 12 36, 3,60,000 টাকার প্রোডাকশন আসবে প্রথম বছরে।
হ্যাঁ, 1200 36, 3 প্রথম বছরে।
ওকে, বছর যত যাবে তত প্রোডাকশন বাড়তে থাকবে এবং আর্নিংটাও বাড়তে থাকবে।
হ্যাঁ,
আপনার এই বাগান দেখার জন্য কেউ যদি আসতে চায় বা আপনার সঙ্গে কথা বলতে চায়, তার প্রসেসটা যদি একটু বলে দেন।
কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা রুট থেকে বনগাঁ ট্রেন ধরবে, ওখান থেকে বাস ধরবে বাগদা।
হুম, আচ্ছা,
কেউ যদি আপনার কৃষ্ণনগর দিক থেকে আসে, নদিয়ার সাইড থেকে বা মালদা মুর্শিদাবাদ থেকে আসে, কৃষ্ণনগর হয়ে আসে, তা কৃষ্ণনগর থেকে আপনার দত্তফুলিয়া আসবে বাসে, ওখান থেকে বাস পাল্টে হেলেঞ্চা ভায়া বাগদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
বাগদা এসে আমার এখানে ল্যান্ডমার্ক আছে, বিডিও অফিস আছে, আর একটা ছোট মাদ্রাসা আছে হরিহরপুরে, ওখানে জিপিএস অ্যাড্রেস ট্র্যাক করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে স্ক্রিনের ওপর যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা সরাসরি কথা বলতে পারেন, ফার্মারের সঙ্গে কথা বলে নিন। একটা দারুণ জিনিস উনি বলেছেন যে চারা কিনুন farm দেখে ফার্মারের কাছ থেকে, তাহলে আপনি মাদার প্ল্যান্ট যখন থাকছে সেখানে কিন্তু আপনি ভালো চারা পাওয়ার সম্ভাবনা বা একটা গ্যারান্টি আপনি সেখান থেকে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং পেয়ারা চাষ করে কি আপনি এরকম আর্নিং করতে চান বা আপনিও স্বনির্ভর হতে চান, তাহলে আপনারাও শুরু করুন পেয়ারা চাষ, কারণ এর একটা ভবিষ্যৎ আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।